আসসালামু আলাইকুম। তাহলে অবশ্যই অনেকগুলা পৃষ্ঠা আমার লেখাটা দেখে প্রতিটা লাইন দেখে দেখে, অর্থাৎ এক লাইন দেখার পরে আপনারটা দেখে দেখে না লেখে বরং প্রতিটা লাইন আমাকে ফলো করলে আশা করা যায় হাতের লেখা আগের চেয়ে অনেক সুন্দর হবে। এবং কোন স্টাইলে আমি লিখেছি, কোন সিস্টেমে লিখেছি, আপনারা সেটা যদি হুবহু আয়ত্ত করতে পারেন তাহলে হাতের লেখা আগের চেয়ে অনেক সুন্দর হবে। এই জন্য বন্ধুরা, হাতের লেখা সুন্দর করতে অবশ্যই অনুশীলন করতে হবে। আর আমার ভিডিও যারা দেখতেছেন এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, মূল্যবান মতামত দিবেন। আর কোন ধরনের ভিডিও প্রস্তুত